Hey guys, welcome to my new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে মিশু বুঝে গেছে যে ওকে স্কুল পাঠানো হবে। প্রচুর কান্না কেঁদেছে। আজকে থেকে তো নতুন সপ্তাহে শুরু হয়ে গেল, তো দুদিন স্কুল পর আবার ছুটি আছে 1 মেতে। স্কুল চলে গেছে মিস্টার সিনহা আজকে গেছে, আমি আজকে যাইনি, কারণ আমি গেলেও ও বেশি কান্না করছে, তো একজন গিয়েই দিয়ে আসুক। দিয়ে এখন 8:45 বেজে গেছে, মিস্টার সিনহা এসে পরে আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। মানে 5 দিনের একটা মানে লং একটা মানে কি বলবো ছুটি গেল, তো তারপরে একটু শুরু করতে একটু টাইম লেগে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত যে কাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি। মাসি এখন রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো মাসিকে আজকে বললাম যে তুমি রুটি করো, তার সাথে একটা তরকারি আর মুগের ডাল। তারপরে দেখা যাচ্ছে দুপুরে লাঞ্চের জন্য আজকে কী খাবো না খাবো, আজকে ব্রেকফাস্টের পর সেটা প্ল্যান করবো। তো এখন আমি ঘরটা গুছিয়ে নিই, ঘরটা গুছোতে হবে। ধর 5 দিন ধরে তো কিছু কাজ করতে পারিনি, একটু ঝাড়া মোছা করবো। আর প্রচুর ঝুল হয়েছে, তো যদি পারি আজকে মাসিকে দিয়ে ঝুলগুলো ঝাড়াবো। কালকে রাতে বিরিয়ানি খাওয়া হয়েছে বলে দুপুরে সমস্ত রান্নাগুলোই থেকে গেছিলো, মুগের ডাল, থোড়ের তরকারি। তো মাসিকে আজকে সকালে বললাম যে তুমি শুধু রুটিটা বানাও আর বাকিগুলো গরম করে দিয়ে দাও, কারণ এই খাওয়াগুলো আর দুপুরে খাওয়া যাবে না। তো দুপুরে নতুন করে রান্না করব। তো তার সাথে আজকে এই যে থোড়ের তরকারি, ডাল আর রুটি খাবো। ব্যাস, এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করে চিন্তা করবো দুপুরে আজকে কী হবে। মাছ তো হবেই, কাতলা মাছ আছে ফ্রিজে, সেটাই করবো। তার সাথে একটা তরকারি হবে আর ভাজা হবে। দেখি মাসিকে বলি কী তরকারি আর ভাজা হবে, আগে খেয়ে নিই। বাজে এখন কেবলই 10টা। মিস্টার সিনহা বেরোনোর পরেই আমি সাথে সাথে আজকে স্নান করে নিয়েছি। আজকে মিশুকে কি জানি জানি না প্রচণ্ড কাঁদছে, লাইভে দেখছিলাম যে কান্নাকাটি করছে, তো চুপ করছে না। যাই হোক, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এদিকে হচ্ছে এখন আমি পুজো করবো। মাসি তো সব বাসন টাসন মেজে দিয়ে দিয়েছে ঠাকুরের। পুজো টুজো করে তারপরে দেখি যদি হয় তাহলে মিশুকে তাড়াতাড়ি করে নিতে চলে যাবো। মিশুর কিছু পুরোনো খেলনা আছে, তো মিশু না থাকাকালীনই সেগুলোকে বার করে মাসিকে দিতে হবে। মাসির একটা ছোট ছেলে আছে, তো ভাবছি মিশুর কিছু খেলনা আমি মাসির ছেলেগুলোকে দিয়ে দেবো। দুটো ছেলে আছে মানে ছোট ছোট, তো যাই হোক একটা 3-তে পড়ে, একটা মনে হয় 5-এ পড়ে। তো মিশু না থাকলে ওটা করতে হবে, না হলে বুঝতেই পারছো বাচ্চা মানুষ দেবে না। এটা ভালো আছে। তো এই গাড়িটাও যখন 1.5 বছর বয়স, ওখান থেকে না পেলে আরও আছে, ওটা বার করে দিচ্ছি। বার করবো?
হ্যাঁ।
যেটা এখান থেকে হবে সেটা নিয়ে নাও।
আচ্ছা, তোমার তো আমি আনিনি।
প্যাকেট কই? প্যাকেট নাও ওখান থেকে।
আচ্ছা, প্রতিদিন এগুলো
সব ওখান থেকে কলকাতা থেকে আমরা বয়ে নিয়ে এসেছিলাম।
সব গাড়িগুলো
কি যে আছে, হ্যাঁ কি কি সব কিনেছে। এটাতে আর কিছু নেই মাসি, ওটাতেও আর কিছু নেই বলো।
সব বেকার জিনিস।
হ্যাঁ, কলকাতা থেকে আসার সময় মিশু অনেকগুলো খেলনা নিয়ে এসেছিলো, নিজেই বেছে বেছে নিয়ে এসেছিলো। তো যাই হোক, ওখানে 3 বাস্কেট মতো খেলনা ছিল, তো মাসিকে বেছে বেছে ভালোগুলো দিয়ে দিলাম, আর বাকিগুলো মাসি বললো পরে নিয়ে যাবে। তো একবারে তো নিয়ে যেতে পারবে না, দিয়ে দিলাম, মাসির ছেলেও খেলতে পারবে। আর আমাদেরগুলো পড়েই ছিল। আমি যেহেতু মানে অনেকগুলো এক ব্যাগ বাস্কেট তো আছেই মিশুর ওই ঘরে, যেটা নিয়ে ও রোজই খেলে, আর 3 বাস্কেট আমি সাইড করে রেখেছিলাম যাতে রোজ রোজ ফেলে দেয় তো, আর ওগুলো মাসিকেই উঠাতে হয়, আমাকেই উঠাতে হয়, ওই জন্য সাইড করে রেখেছিলাম। মাসিকে আগে থেকে বলে রেখেছিলাম তোমার যেদিন সময় হবে তুমি বলবে, আমি মিশু না থাকাকালীন বাস্কেটগুলো বার করে তোমাকে দিয়ে দেবো। তো যাই হোক, আজকে দিয়ে দিলাম মিশু না থাকাতে। মিশু দেখলে পরে আবার ওগুলো নিয়ে টানাটানি করতে শুরু করে দেবে নিজেরটা বাদ দিয়ে। এখন 10:30 মতো বাজে, 11টার সময় মিশুকে নিতে যাব, রেডি হবো, আমার পুজো শেষ। রান্না বান্না মাসি এখানে মোটামুটি চাপিয়ে দিয়েছে, সমস্ত জোগাড় করে দিয়েছে। তা আজকে হবে হচ্ছে কাতলা মাছের ঝোল, তার সাথে আলু করলা দিয়ে ভাজা করতে বললাম মিশু যাতে খেতে পারে। আর হবে হচ্ছে আলু পটলের তরকারি পেঁয়াজ রসুন দিয়ে। তো যাই হোক, এখানে মাছ ভাজা মাসি চাপিয়ে দিয়েছে। মিশু যেহেতু মাছ ছাড়া খেতে পারে না, ওই জন্য মাছটা তো আমাদের রাখতেই হয়, মানে বেশিরভাগ দিনই আমি মাছটা করার চেষ্টা করি। ডিমটাও অতটা পছন্দ করে না, আর মাংস তো ধরো ওকে চিকেন স্টু করে দিলে তবেই ও খাবে, না হলে খাবে না, কারণ শক্ত আমাদের মাংস খেতে পারে না, ও চিকেন স্টুটাই ভালোবাসে। তো ওই জন্য মাসি কাতলা মাছ করছে, পাতলা করে ঝোল করতে বলেছি যাতে মিশু খেতে পারে। 10:30 বেজে যাচ্ছে, মাছটা ভাজা হোক আস্তে আস্তে। আমি এসে আমার ভিডিও এডিটিংয়ের কাজ বাকি আছে, আজকে ভিডিও পোস্ট করা হয়নি, তাড়াতাড়ি করে ভিডিওটা পোস্ট করবো আর এডিটও করতে হবে তাড়াতাড়ি করে। তো চলো রেডি হওয়া, এখনও আধা ঘন্টা সময় আছে, আমি কিছু এডিটিংয়ের কাজটা করে নিই। অনেকক্ষণ ধরে ভাবছিলাম মিশু কী করছে, মিশু কী করছে, কাজটা করতে করতে তো ভাবলাম যে একটু লাইভে দেখি। তো দেখো এই যে ও এখন ম্যামের কোলে বসে বসে খেলা করছে। যাই হোক, আস্তে আস্তে কান্নাটা কমে গেলেই ভালো, কারণ ও আগে তো যখন প্রথম স্কুলে দিয়েছিলাম তখন 7 দিনের বেশি কাঁদেনি, যখন প্লে গ্রুপে ছিল। আর এই নার্সারিতে যখন গেল তো তারও 5 দিনের একটা গ্যাপ পড়ে গেল, ওই জন্য এই 5 দিনের গ্যাপটা ওর একটু বেশি হার্ড হয়ে গেল। তো যাই হোক, আরও 7 দিন সময় লাগবে, ঠিক হয়ে যাবে। এখন বাজে হচ্ছে 10:40, আবার ভিডিও এডিটিং কমপ্লিট। 5-10 মিনিট মতোই টাইম লাগে, মানে অল্প অল্প করে করে নিতে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন যাবো হচ্ছে রেডি হবো, তারপর বেরোবো। আর আজকে বাইরে ভালো রোদ উঠেছে, চকচকা রোদ উঠেছে, জিনিসপত্র ছাদেও মেলে দিয়েছি। আর তবে গরম নেই, রোদ থাকলেও এখানে গরম অত থাকে না, কারণ তো সারা সারা রাত বৃষ্টি হয়। তো যাই হোক, আমি বেরোই অত না বকবকি করে। দিন পর আবার সালোয়ার স্যুট পরলাম, বেশ ভালো লাগে। এই কালারটা আমি এত সুন্দর চুজ করেছি না, মানে গ্রে কালারের, বেশ ভালো। যাই হোক, আয়নাতে আমার এখনো দাগ লেগে আছে। তো বেরোবো এখন, 10:45 বেজে গেছে। এখানে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, আর এখানে হচ্ছে আলু করলা ভাজা। আজকে বাইরে যা রোদ, ছাতা নিয়ে যেতে ভুলে গেছি। আমি ছাতা নিয়ে যেতে ভুলেই যাই একদম, আর রোদে গেলেই আমার মাথা ধরে যায়। এসে পরে মিশুকে ফ্রেশ করিয়ে খাবার খাওয়ালাম, দই মুড়ি খাওয়ালাম। দই নিতে গেছিলাম দোকানে, দই ছিল না, আবার আর একটা দোকানে যেতে হলো, গিয়ে পরে দই নিই, কারণ ওই ব্রেকফাস্টের সময়, হ্যাঁ স্কুলে টিফিন খায়, কিন্তু সকালবেলা যেহেতু কিছু খেয়ে যাচ্ছে না কান্নাকাটি জেদের জন্য, ওই জন্য ভাবলাম যে আসার সময় দইটাই নিয়ে আসি, দই খেতেও ভীষণ ভালোবাসে। তো দইটা অন্য দোকানে আবার কিছুটা হেঁটে যেতে হলো। আজকে যেহেতু আমি টোটো পাইনি, ওই জন্য স্কুল থেকেও বাড়ি পর্যন্ত এসে পরে আবার কিছুটা যেতে হয়। তো গিয়ে পরে প্রথম দোকানে তো পেলাম না, তারপরে সেকেন্ড দোকানে গিয়ে দই নিয়ে এসে মিশুকে এখন দই মুড়ি খাওয়ালাম। ও এখন কিছুক্ষণ রেস্ট করুক, মানে এখন বাজে হচ্ছে 11:40 মতো। তো কিছুক্ষণ রেস্ট করবে, তারপর ওকে স্নান দান করিয়ে 1টা 1:30টার দিকে খাওয়াবো। তুমি আজকে স্কুলে কেঁদেছো? কান্নাকাটি করেছো? মিশুকে একটা নতুন গাড়ি বার করে দিলাম, নতুন না, এটা অনেক পুরনো, ভেতরে ঢুকানো ছিল, বার করে দিলাম। বাজে এখন 1:10। মিশুর খাওয়া হয়ে গেছে, মিশুকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। মাছ ভাত খেলো আজকে। মাছ যেহেতু হচ্ছে ওর খেতে কোনো সমস্যা হয় না, মাছ ভাত খেতে খুবই ভালোবাসে। বিশেষ করে মানে কিছু না থাকলেও যদি মাছ ভাত দিয়ে দিই তাহলে খেয়ে নেয়। তো যাই হোক, এখন 1:10 বাজে, মাসিকে বললাম একটু স্যালাড কাটো, স্যালাড দিয়ে খাবো। আর ওদিকে তো একজন খেলা করছে, খেলা করছে। কদিন ধরে একসাথে খেয়ে খেয়ে দুপুরবেলা এমন অভ্যাস হয়ে গেছে যে আজকে অনেকদিন পর একা খাচ্ছি। তো অনেকদিন বলতে 5 দিনই, আসলে আমাদের ছুটির অভ্যাসটা নেই। ব্যাংকে যেহেতু ছুটি খুবই কমই পাই, তো যখন ছুটি পড়ে এই 5 দিনের ছুটিতে একসাথে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আর আজকে যখন একা খাচ্ছি একটু খারাপ লাগছে। যাই হোক, সবকিছু অভ্যাস হয়ে যাবে। আজকের মেনুতে রয়েছে দেখো, মাছের ঝোল করতে বলেছিলাম পাতলা করে, যেহেতু মিশু খাবে, আর করলা ভাজা আর আলু পটলের তরকারি পেঁয়াজ রসুন দিয়ে করেছে। আর স্যালাডটা আমার থাকবেই। চটপট করে খেয়ে নি, মিশু ওদিকে খেলা করছে। সবে আমি খেতে বসেছি, এই ফাঁকে মিশু কি করেছে জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। মানে এত দুষ্টু হয়েছে ও, আমি খেয়ে দিয়ে মানে জাস্ট এসেছি, এসে দেখছি ও গপুর সমস্ত জিনিস বার করে দিয়েছে। মানে এই বাস্কেটটাতে গপুর সব শোয়ার জিনিস, জামা কাপড়গুলো রাখি। আর ওকে দেখো, আর একটা জিনিস সবসময় থাকে যে গপুকে আমি একটা বিস্কিট সবসময় দিয়ে রাখি, যাতে যখন ওর খিদে পাবে ও খাবে। আর এই দুষ্টুটা কি করেছে, এটা ঠাকুর ঘরে ঢুকে বসে আছে, আধা ঠাকুর ঘরে আধা বাইরে। এইটা কে খেয়েছে বাবা? গপুর খাবার চুরি করে কে খেয়েছে? কে খেয়েছে? তুমি গপুর খাবার খেয়ে নিয়েছো? আমি জাস্ট খেয়ে মানে খেতে বসেছি, তোমাদের সাথে কথা বলার পর আমি খেয়ে জাস্ট উঠেছি, উঠে এসে দেখছি আমাকে বলছে চকো চকো। আমি চকো চকো বুঝতে পারিনি, এটা তো বিস্কিট। তো আমি সবসময় খাবারটা রাখি যাতে যখন গপু বাবু খিদে পাবে খেয়ে নেবে। আর উনি সমস্ত কিছু বার করে দিয়েছে, বার করে এটা কি তুমি ঠিক করেছো? তা আবার জলও খেয়েছে, দেখো জল নিয়ে এসে। এটা কে খেয়েছে গোপুর খাবার চুরি করে? কে খেয়েছে? তুমি? মানে বুঝতে পারছো কিরকম দুষ্টু হয়েছে? মানে বাস্কেটটা আমার ঠাকুর ঘরেই রাখা থাকে, সমস্ত গোপুর জামা কাপড় রাখা আছে, সবগুলোকে বার করে ও কি করেছে আজকে অত্যাচার। সমস্তটাকে আবার কাচতে হবে আমাকে, কালকে কাচবো, আজকে ঢুকিয়ে রেখে দিয়ে। এটা কি গোপুর জামাটা কি সুন্দর দেখো, এগুলো সব কালকে কাচতে হবে। একটা মাত্র আমার ছেলেকে খেতে দিয়েছি, ছেলেটা কত দুষ্টু। তুমি দুষ্টু করেছো? বেকো না না, আমি রাগ করেছি কিন্তু। ঠাকুরের ভোগ চুরি করে কে খেয়েছে? এদিকে তাকাও।
বাজে এখন 7টা। ঘুম থেকে উঠে পরে সন্ধ্যা দিয়ে মিশুকে পড়তে বসিয়েছিলাম, কারণ এখন হোমওয়ার্ক পেয়ে গেছে, কারণ কালকে থেকে খাতা দেওয়া হয়েছে তো হোমওয়ার্ক দিচ্ছে, হোমওয়ার্কটা করিয়ে দিলাম তাড়াতাড়ি করে, তারপরে খাইয়ে দাইয়ে এখন আমি বসেছি চা খেতে। আজকে অনেকটা লেট হয়ে গেল, কারণ আমি মনেই করে রেখেছিলাম ঘুম থেকে উঠবে যখন ফ্রেশ মাইন্ডে ওকে হোমওয়ার্কটা করাবো। তো এখন চাটা খাবো। এখন মিস্টার সিনহা আসেনি, এসে যাওয়ার কথা 7টা বাজলেই এখন চলে আসে 7:15 নাগাদ, দেখা যাক কখন আসে। অনেকদিন পর পাউরুটি দিয়ে চা খাওয়া হচ্ছে, পাউরুটি দিয়ে চা সেরকমভাবে খাওয়াই হয় না। এই যে আমার কর্তাবাবু চলে এসছে, এসে পরে শুরু হয়ে গেছে পড়াশোনা, বই নিয়ে মানে শুরু করে দেয়। অফিসের ব্যাগটা ঘাট থেকে নামিয়ে পরে বগলে বই দেবে চলে আসে ছেলের। ইয়ে বাবা, ছেলের কীর্তি দেখো। কালকে যে খাতাগুলো এনেছিলাম সেগুলো তো আজকে কভার লাগিয়ে দেবো। আর এটা হচ্ছে রিপোর্ট বুক, এটা তো স্কুলে জমা দিতে হবে, মানে ব্যাগে দিতে হবে। ফ্রাইডে করে ওরা হোমওয়ার্ক দিবে বা কি সারা সপ্তাহে শেখালো সেটা এটাতে লিখে দেবে। তো এগুলোতে কভার লাগাবো, স্টিকারও আছে, এগুলো সবই আগের বারে এখন করে দেবো। আর এখানে চলছে ছেলে আর বাবার মজা, কি মজা না। আর আজকে মিশু স্কুলে কিছু কাজও করেছে, সেগুলো দেখাই তোমাদেরকে। এই যে স্কুল থেকে করিয়েছে এটা, আর এটা হচ্ছে বাড়িতে হোমওয়ার্ক দিয়েছিল, যেটা আমি সন্ধ্যাবেলাতেই করিয়েছি, কোনো রকমে পেন্সিল ধরিয়ে করিয়েছি, এদিক ওদিক যা খুশি তাই করেছে, পেন্সিল ধরেইনি, ওই আমিই করেছি বললেই চলবে। কি হয়েছে? বেজে গেছে এখন 9:15। বইয়ের কভারটা কোনো রকমে মানে দুজন মিলে যুদ্ধ করে লাগাতে পারলাম। মিশু তো কিছুতেই দিবে না, একবার কাছে নিয়ে নিচ্ছে, একবার স্টাপলার নিয়ে নিচ্ছে, একবার কভারটা নিয়ে নিচ্ছে, একবার বই নিয়ে নিচ্ছে। কত যে যুদ্ধ করলাম 1 ঘন্টা ধরে, মানে 8:30 থেকে এখন 9:30 বাজতে চললো। কোনো রকমে শেষ করলাম, কারণ কালকে খাতাগুলো যাবে বলে ওই জন্য বিশেষ করে তাড়াতাড়ি করে শেষ করলাম। একটা বিনা কভার দেওয়া কেমন লাগে না। তো রান্নাঘরে চলে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি, দিনে যা আছে তরকারি ঝোল সব হয়ে যাবে, শুধু ভাতটুকুই করতে হবে। এখানে ভাত বসিয়ে দিচ্ছি। আমাদের তো জীবনটাই এরকম যে সকালবেলা শুরু হবে রান্নাঘর থেকে, শেষ হবে রান্নাঘর থেকে। ওখানে বাবা আর ছেলে মেলে কি করছে দেখাও। আর প্রচুর কিন্তু বৃষ্টি, মানে বিদ্যুৎ চমকাতে শুরু করে দিয়েছে, চমকাচ্ছে, বৃষ্টিও পড়বে। আমরা অবশ্য এসি চালিয়ে বসে আছি, কারণটা হচ্ছে কিছুক্ষণ আগে একটু গরম লাগছিল, তো বললাম যে এসিটা দাও। আর এসি না, মানে বড় বড় জানলা তো, আর এসি না দিতে গেলে জানলা টানলা খুলে লাইটটা জ্বালানো যায় না ঘরের, বুঝতেই পারছো, প্রাইভেসি একটা মানে ব্যাপার থাকে। ওই জন্য বললাম এসিটা চালিয়ে বসো। আর এদিকে যেই না এসি চালিয়েছি, বাইরে বিদ্যুৎ চমকে আর অলরেডি ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা তো রোজকারই গল্প। আর ওদিকে দেখো,
এসিটা বন্ধ করে দিতে হবে এবার।
হ্যাঁ এসিটা বন্ধ করে দিতে হবে, জানলাগুলো মানে খুলে দিতে হবে, আর লাইটটাও অফ করে দিতে হবে, যেহেতু টপ ফ্লোর তো ওই জন্য জানলাগুলো খুলে এতগুলো লাইট জ্বালিয়ে বসা যায় না। তো এখানে কি রাতে খাওয়া দাওয়া হবে? এই যে বাবা ছেলের এখন সুখ দুঃখের গল্প চলবে কিছুক্ষণ, কিছুক্ষণ তো মারপিট হলো, মানে বইয়ের কভারটা লাগানো নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, যদি না ভালো লাগে তাহলে ইগনোর করে চলে যাবে। আর কি বলবো।
এর থেকে আর কি বলতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা যাচ্ছে।
যা আউট অফ মুভস বাবা,
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
out of moves,
Car out of moods
out of moves.
moves. হ্যাঁ, ক্যান্ডি ক্রাশ খেলতে খেলতে এমন করে এতবার কুইজ করে, এতবার মানে খেলাটা ছেড়ে বেরিয়ে যায়, খেলাটা না খেলেই বেরিয়ে যায়, মানে ও ওটাতেই আনন্দ পায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আবার বৃষ্টির খবর নিয়ে চলে আসবো। মানে ফেসবুকে এত ভিডিও শেয়ার, মানে রিল শেয়ার করছি, মানে কালকে ঝড়ের যে ভিডিওটা করেছিলাম একটা রিল শেয়ার করেছি, তো ওখানে সবাই বলছে কি বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে। ফেসবুকে তো ওরকম গেল, আর ইউটিউবে তো জিজ্ঞেস করছে কোথায় বৃষ্টি হচ্ছে এত। হয়তো অনেকে ভাবছে যে আমি হয়তো আগের ভিডিও শেয়ার করছি, কিন্তু শিলচরে যে এত সুন্দর ওয়েদার, মানে কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না। মানে এখানে গরমের গটাও নেই, হ্যাঁ হালকা হালকা গরম লাগছে, তখন এসি দিয়ে বসা যাচ্ছে, এসি না চালালেও চলে যাবে। তো চলো আর বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে, কালকে আবার নতুন করে বকবক শুরু করে দেবো।